একেবারে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা আক্রান্ত হলেন কোচবিহারে গিয়ে। কোচবিহারে গিয়ে তার বুলেট প্রুফ গাড়িতে একেবারে ঘিরে ধরে তৃণমূলের তরফ থেকে ঝান্ডা হাতে হামলা চালানোর অভিযোগ উঠছে এবং প্রকাশ্যে দেখা যাচ্ছে পুলিশের নিরাপত্তা বেষ্টনী উপেক্ষা করে বিক্ষোভকারীরা বা হামলাকারীরা, দুষ্কৃতীরা শুভেন্দু অধিকারীর বুলেট প্রুফ গাড়িতে ইট পাথর দিয়ে মারছে এবং লাঠি দিয়ে মারধর করছে। শুধুমাত্র উদয়ন গুহ তৃণমূলের নেতার বিরুদ্ধে অভিযোগ নয়, শুভেন্দু অধিকারী সরাসরি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে যদি উদয়ন গুহ মূল চক্রী হয়ে থাকে তাহলে দ্বিতীয় পরবর্তীতে মূল চক্রী তাহলে পুলিশ, রাজ্য পুলিশ। কি বলবেন?
উদয়ন গুহ যার কথা বলছেন তিনি আগে সিপিএম এ ছিলেন, তিনি দল বদল করে টিএমসিতে এসেছেন এবং আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, আমাদের আদরণীয় দাদা, যিনি আমাদের রক্ষক, যিনি আমাদের বিরোধী দলনেতা, যার মুখের দিকে তাকিয়ে আমরা সকল কর্মীবৃন্দ তথা আমরা সকলেই পোস্ট হোল্ডার হোক বা সকল এমএলএ এমপিরা আমরা বসে থাকি যে দাদা আমাদেরকে শেষ সুরক্ষাটা দেবেন, তার উপর এই নারকীয় পৈশাচিক আক্রমণ, এটা বোঝা যায় আজকে Bangla, West Bengal, which is a very integral part of Bharat, সেই জায়গাটা আজকে পশ্চিমবঙ্গের পুলিশের জায়গাটা, পুলিশ মন্ত্রীর আজকে মাথাটা আজকে হেঁট হয়ে গিয়েছে, কিন্তু পুলিশ মন্ত্রী সেই ক্ষেত্রে কোনো লজ্জা নেই। তিনি পুলিশ মন্ত্রীর পদটাকে ব্যবহার করে তার পুলিশ গুন্ডা বাহিনীকে নিষ্ক্রিয় করে রেখে দিয়েছেন। এই মুহূর্তে কখনো অতি সক্রিয়, কখনো নিষ্ক্রিয় করে এই যে তোলাবাজ গুন্ডা আমরা দেখতে পাচ্ছি, পার্টিকুলার একটা সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর মতন করে একটা সাম্প্রদায়িক একটা হিংসার দল, যারা কিন্তু আজকে ইট বাঁশ পাথর ছুঁড়ে লাগাতার আক্রমণ, লাগাতার আক্রমণের পর আক্রমণ আমরা দেখে যাচ্ছি। আজকে যদি সেই গাড়িটা বুলেট প্রুফ না থাকতো তাহলে আজকে আমাদের দাদা আজকে কোন জায়গায় থাকতেন আমরা কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছি। আজকে এই
একদম সংযুক্ত সরাসরি অভিযোগ করা হচ্ছে একেবারে প্রাণঘাতী হামলা।
প্রাণঘাতী হামলা তো হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট, এটা তো কোনো প্রশ্ন নেই প্রাণঘাতী হামলা। আপনি ভাবুন আজকে বিরোধী দলনেতার ওপর যদি এই অবস্থা অত্যাচার হয় তাহলে আজকে সাধারণ মানুষের জায়গাটা কোন জায়গায়, আজকে পুলিশের নিষ্ক্রিয়তা কোন জায়গায়? পুলিশ জানতেন না, পুলিশ নিজের গা বাঁচানোর জন্য নিচে আন্ডার প্যান্ট পরে ওপরে ইউনিফর্ম পরে পুলিশ একদম তালা বন্ধ করে বসেছিলেন, পুলিশ সমস্তটাই জানতেন। আজকে যখন একটা জায়গায় যখন হাঙ্গামা সিচুয়েশন তৈরি করা হচ্ছে, এতগুলো লোক মানে কনস্টিটিউশনের কোনো ম্যান্ডেটের বাইরে গিয়ে যখন আনকনস্টিটিউশনে people are gathering around there, সেখানে কি ওয়ান ফর্টি ফোর করা যেত না? পুলিশ কি সেটা জানেন না? শুভেন্দু দাদা মাননীয় হাইকোর্টের নির্দেশের পরেই হাইকোর্টের অর্ডার মোতাবেকই কিন্তু দাদা ওখানে ট্রাভেল করছিলেন, সেটা কি পুলিশ জানতেন না?
একদম সংযুক্ত যেখানে শুভেন্দু অধিকারী হাইকোর্টের অনুমতি সাপেক্ষে তিনি যখন কোচবিহারে ভিজিট করতে গেলেন, তাহলে পুলিশি নিরাপত্তা জোরদার থাকাটা কি বাঞ্ছনীয় ছিল না?
পুলিশি নিরাপত্তা তো ছিলই না, পুলিশি নিরাপত্তা ছিল না, পুলিশই লাগিয়ে দিয়েছেন দাদাকে মারার জন্য।
সব থেকে বড় প্রশ্ন তো এখানেই উঠছে।
এটা আমরা অভিযোগ করছি, এটা শুধু আমি একা নই, আমাদের দলীয় কর্মীরা আমরা সকলে দিকে দিকে কাল থেকে আমরা আন্দোলন করছি। আমি এই মুহূর্তে দিল্লিতে আছি, আমাদের ওখানে সমস্ত আন্দোলন আমাদের চলছে। আমি ফিরছি, আমরা এই নিয়ে আমরা ছেড়ে দেবো না। আমাদের বিরোধী দলনেতার উপরে শারীরিকভাবে এরকমভাবে তাকে হেনস্থা করার জন্য আমি পুলিশি আইনি যা পদক্ষেপ নেওয়া হবে সেটা আমি নেব, সেটা আপনারা আগামী দিনে দেখতে পারবেন, জানতে পারবেন আপনারা। এতটা সহজ ব্যাপার হবে না। বিরোধী দলনেতার উপরে এই অত্যাচার, বর্বরোচিত অত্যাচার, আজকে তাকে খুনের চেষ্টা, তাকে মারার চেষ্টা, এটা কনসা সাংবিধানিক? What constitution is there? এই তৃণমূলের পোষ্য কুত্তাগুলো, আমি কুত্তাই বলবো, এরা গুন্ডা বাহিনী আজকে বাংলাদেশ করে দিয়েছে। They have made Paschimbanga, যেটা ইন্টিগ্রাল পার্ট অফ ভারত, আর পশ্চিম বাংলাদেশ। এটা আপনি বুঝতে পারছেন? এই অপশাসন আজকে কোন সরকার, আমি চিনি না তৃণমূল সিপিএম, কোন সরকারই আমার জেনে লাভ নেই। পুলিশ মন্ত্রী হিসাবে কেন একটা বিরোধী দলনেতা তিনি যখন সেই জায়গা থেকে যাচ্ছেন তখন পুলিশ সমস্তটা জানতো, জানতো না এটা হতে পারে নাকি? পুলিশ যদি না জানতে পারে পুলিশের এরিয়ায়, তার এরিয়ায় কি কোথায় গোলযোগ লাগবে তার, আর তিনি যেখানে জানেন একটা সেন্সিটিভ ইস্যু।
সেখানেও তো ইন্টেলিজেন্সি ফেলিওরেন্সের একটা অভিযোগ চলে আসবে তাহলে, পুলিশ যদি না জানা থাকতো।
দেখুন, এটা তো পুলিশেরই, পুলিশ জানতো, পুলিশ বলছি তো, পুলিশ ইচ্ছাকৃত ইউনিফর্ম পরে, ইউনিফর্ম পরিহিত তার পোশা গুন্ডা, তারা ইচ্ছাকৃত নিজেদের দায়টাকে অ্যাভয়েড করার জন্য ঘরে বসেছিল। তারা পুলিশ স্টেশনে চুরি পরে বসেছিলেন, তারা তারা আসতে পারেননি।
সংযুক্তাদি, এমনকি এই হামলা চলাকালীন শুভেন্দু অধিকারীর বক্তব্য পাওয়া গেছে যে শুভেন্দু অধিকারী সরাসরি বলছেন এই হামলাকারীরা রোহিঙ্গা,
ঠিকই তো বলছে, ঠিকই তো বলছেন।
রোহিঙ্গারাই সরাসরি হামলা চালিয়েছে।
আজকে যখন সেন্ট্রাল গভর্নমেন্টের এটা রুলস, সেখানে তো শুভেন্দু দার কিছু করার নেই। তারা ব্যক্তিগত জায়গায় ব্যক্তিগত স্তরে যদি দাদাকে অ্যাটাক করেন, আজকে রোহিঙ্গারা, একটা জিনিস বুঝুন, যারা যাদের কাগজ নেই বা যারা সেইভাবে কাগজ দেখাতে পারবে না, সেন্ট্রাল গভর্নমেন্টের যে রুলসটা সেন্ট্রাল সাবজেক্ট, তাদেরকে জায়গা দেশ আমাদের ছাড়তে হবে। সে হিন্দু হও কি মুসলমান হও কি তুমি যে কোনো ধর্মাবলম্বী হও না কেন, এখানে ধর্ম জাতপাতের কোনো জায়গা আসছে না, আসছে নাগরিকত্বের প্রশ্নে। নাগরিকত্বের প্রশ্নে তো কোনো ধর্ম জাতপাত আসে না। তাহলে নাগরিকত্বের যেখানে প্রশ্নটা ইটসেলফ অ্যারাইজ করছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে রোহিঙ্গারা বা রোহিঙ্গা মুসলিমরা এটাই ধরে নেবেন যে শুভেন্দু দা এগুলো করাচ্ছেন তাদেরকে ঘর ছাড়া, এটা তো ব্যাপার নয়। আরে বাবা, সেন্ট্রাল গভর্নমেন্টসের রুলসের বাইরে কি বিরোধী দলনেতা নিজেও? তিনি তো নিজে একজন ল অ্যাবাইডিং সিটিজেন, তিনি বিরোধী দলনেতা হতে পারেন, কিন্তু তাকেও কাগজ দেখাতে হবে। তার জন্য the same rule apply, আমার জন্য সেম রুল অ্যাপ্লাই অনিমেষ, এবং তুমি তোমার জন্য সেম রুল অ্যাপ্লাই সংযুক্তা সামন্ত, আমার ক্ষেত্রেও সেম রুল অ্যাপ্লাই।
একদম তাই,
তাহলে যে কোনো দেশবাসীর কারণে এখানে তো কে বড় নেতা, কে ছোট নেতা, কে পোস্ট হোল্ডার, কে এটা দিয়ে তো এটা কিছু নয়।
একদম। যারা জন্মগত ভারতীয় তাদের তো এহেন বক্তব্যে বা এহেন নতুন আইনে ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না।
এই জায়গা তাহলে তাদের যে ক্ষেত্রে প্রশ্নই নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট তো যে কারণে আমাদের মাননীয় আদরণীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাদার সিকিউরিটিটাকে স্ট্রঙ্গার করেছেন, জানেন আপনারা, অবশ্যই আপনারা মিডিয়ায় নিয়ে থাকেন, আপনাদের একটা সাংবাদিক আপনারা, তো ইন that case আপনারা অবশ্যই বেশি নলেজ রাখবেন এই ক্ষেত্রে আমাদের থেকেও। তো আপনারা দেখেছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট কিভাবে কিন্তু দাদার নিরাপত্তাটা ভালোভাবে টাইট করেছে, সিকিউরিটিটা টাইটেন করেছে এবং আরও সিআই সিআইএসএফ বাড়ানো হয়েছে, ইনক্লুডিং কিন্তু দাদার যেহেতু রিস্ক ছিল বলেই দাদার বুলেট প্রুফ গাড়িটা ছিল, এটা আমরা জানি। তো সেই ক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বারে বারে, আজ থেকে ছ মাস আগেও আমরা দেখেছি অল অফ, কারণ তাদের কাছে তো খবর থাকছে। তাহলে এই জায়গায় যেটা রাজ্য পুলিশের পার্ট, মানে what is the subject of রাজ্য পুলিশ, আপনি বলুন সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যখন অলরেডি হাইকোর্ট একটা অর্ডার পাস করে দিচ্ছে, হাইকোর্ট অর্ডারের মাঝে বিরোধী দলনেতা that was self declare, that was declare from previously, মানে এটা এরকম নয় যে অল অফ আ সাডেন একটা ডিসিশন নেওয়া হয়েছে। তাহলে সেই জায়গাটা তিনি যখন কমিট করতে আসছেন আদালতের অর্ডার অনুযায়ী, সেই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন ব্যবস্থা একজন লোককে, একটি বিরোধী দলনেতা, একজন এমএলএ, আজকে ভারতীয় জনতা পার্টির যিনি একজন মানে পদাধিকারী এবং বিরোধী দলনেতা, মানে তার স্থান কতটা, কোন জায়গা, মানে প্রধান মুখ, প্রধান মুখ, যাকে আজকে সত্যি কথা বলতে শুনতে খারাপ লাগলেও আজকে তিনি সিএম এর কাজটা করে যাচ্ছেন। আজকে মানুষের দুঃখ কষ্ট দরিদ্রতা যতটা যা যন্ত্রণার হোক না কেন, তারা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে পাশে পান বা না পান, তারা কিন্তু শুভেন্দু অধিকারী দাদাকে পাশে পানই পান, এইটাই তো তার সার্থকতা। তাহলে তার উপর প্রাণঘাতী হামলা করার মানেটা তো আজকে বাংলার আপামর জনগণ, তাদের উপরে ডাইরেক্ট হামলা করা, এই হামলা আমাদের সংবিধানকে হামলা করা, এই হামলার প্রতিবাদ আমরা করবই। এই হামলার প্রতিবাদের জন্য প্রতিবাদ রাস্তায় বসা থেকে শুরু করে হাঙ্গামা করা হোক বা আরো ফার্দার এর বিচারের জন্য আপাতত আইনের দ্বারস্থ হওয়ার যেটা যাই হোক সুপ্রিম কোর্ট পর্যন্ত, তেমন হলে আমরা সেটা অবশ্যই শেষ দেখে ছাড়বো। এই মুহূর্তে আমাদের পার্টি প্রোটোকল বজায় রেখে আমরা সবটা ডিসক্লোজ করবো না, তবে আপনারা ডেফিনেটলি গ্র্যাজুয়ালি আপনারা জানতে পারবেন।